শ্যামা মা কি আমার কালো,
আমাকে খুব জ্বালাতন করতো। না হলেও 40 বছর আগে আমি পেয়েছি।
দেওয়া হয়, মানে সব পূর্ণ হয়।
হুম।
তখন আমরা জানতে পারি যে মানে এটা মানসিক করেছে ফলেছে, ও এটা মানসিক করেছে ফলেছে।
মানসিক পূর্ণ হয়েছে, হ্যাঁ। হ্যাঁ।
মানে প্রচুর জাগ্রত মা। আমরা যে মানে মন প্রাণ দিয়ে যতবার মাকে ডেকেছি ফলেছে।
পূর্ণ হয়েছে। আচ্ছা।
সত্যি মা সত্যি দাঁড়িয়ে আছে।
এখানে তো আসছেন, কতদিন আসছেন?
আমি আসছি অনেক দিন ধরে, এক বছরের বেশি আমি আসি এখানে।
অনেক দিন ধরে।
নিশ্চয়ই উপকার কিছু কিছু পাই আর কি, যার জন্যই মার কাছে টানিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাত্রিবেলায় নাকি মা বোঝায় যে মা আছে এখানে, কোনো শব্দ পাওয়া যায়, এটা তুমি বুঝতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়। হ্যাঁ, আমি বুঝতে পারি।
ভাবতাম কি যে মাকে পঞ্চমুখী জবা আমি কোথার থেকে দেবো, কোথার থেকে দেবো। খাওয়ার ফলে সোনার টিপ দেখতে পাচ্ছ, এই যে ভক্ত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য সব দিয়ে গেছে।
হ্যাঁ, হোমের কলা খেয়েছে, কলা খেয়ে বাচ্চা হয়েছে, বাচ্চা নষ্ট হয়ে গেছে, তারপরে আবার বাচ্চা এসছে, দুজনের বাচ্চাও হয়েছে, কেউ কেউ ব্যাংকে ভালো সার্ভিস পেয়ে গেছে।
আচ্ছা, মায়ের যে ভর হয়, মানে তোমার শরীরে যে আসে মা, সে প্রতি সপ্তাহে কি 7 দিনে হয় না কোনো বার হিসাবে?
হুম হুম। না দেখো, ঢাক ঢোল বাজলেই কিরকম একটা হয়ে যায়।
তাই না বল? মানে না ছোট একটা বাচ্চা মেয়ে না মনে হচ্ছে না?
সবাই এই কথাই বলে, আর আমি দেখতাম তো এই রূপে।
বাচ্চা মেয়ে, হ্যাঁ।
joy krishna kali mayer joy। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Tunai official AG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি আজ কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছি। তোমাদের অনেকেরই প্রশ্ন হবে, অনেকেরই কৌতূহল হবে যে এই কৃষ্ণকালী মা কি বেলেরা কৃষ্ণকালী মা? না বন্ধুরা, এই কৃষ্ণকালী মা বর্ধমানের নীলপুরে একটি অসহায় গরিব বাড়িতে প্রতিষ্ঠিত। তবে এই কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের কৃষ্ণকালী মায়ের মতনই গুটগুটি একটি ছোট্ট রূপে প্রতিষ্ঠিত। এই কৃষ্ণকালী মা এই সেবিকার কাছে কিভাবে এলো? এই কৃষ্ণকালী মায়ের কিভাবে আবির্ভাব ঘটলো? এই সাধিকা কে? তিনি এক প্রকার কৃষ্ণকালী মাকে বাধ্য হয়েছিলেন কেন প্রতিষ্ঠা করতে? কৃষ্ণকালী মা তার বাড়িতে আসার জন্য কি কি লক্ষণ দেখা দিয়েছিলেন? সবকিছুই বলবো এই ভিডিওতে। বর্ধমানে আরেকটি জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে কৃষ্ণকালী মা। কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে কৃষ্ণকালী মা? কিভাবেই বা এলেন এনার বাড়িতে কৃষ্ণকালী মা? তিনিই হলেন কৃষ্ণকালী মায়ের সাধিকা। আর তার কাছে কৃষ্ণকালী মা কিভাবে এসেছেন? কৃষ্ণকালী মায়ের লীলার কথা শুনলে তোমরা অবাক হবে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী।
রাস্তার ধারে ছোট্ট একটি ঘরে কৃষ্ণকালী মায়ের মন্দির। এখানে কৃষ্ণকালী মায়ের পুরোহিত দিয়ে নামগোত্র ধরে পুজো হয়। ইনিই হলেন কৃষ্ণকালী মায়ের সাধিকা, অসহায় বৃদ্ধা মহিলা। প্রতি শনি এবং মঙ্গলবার কৃষ্ণকালী মায়ের ভর আসে এই সাধিকার মধ্যে। ভক্তরা যা মনোবাসনা করেন তাই পূর্ণ হয় এই মন্দিরে আসলে। এখানে মা হচ্ছেন জলজান্ত, এনাদের মুখ থেকেই সেটা শুনতে পাবে।
ভাবতাম কি যে মাকে পঞ্চমুখী জবা আমি কোথার থেকে দেবো, কোথার থেকে দেবো। হঠাৎ একদিনকে দেখছি এইখানে পঞ্চমুখী জবা।
হুম।
তখন আমি বলছি কে দিল এই পঞ্চমুখী জবাটা? তখন এর নাম কবি, এই পাশেই চায়ের দোকান, ও দিয়ে গেছে।
আচ্ছা
তখন থেকেই ও দেওয়া শুরু করেছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চমুখী।
হ্যাঁ, এই
তার সঙ্গে যে হনুমানজি আছে, মানে
হনুমানজি একজন মানসিক করেছিল।
ও মানসিক করার পর এখানে আসে।
হ্যাঁ, খড়মের আওয়াজ পেয়েছিল।
আচ্ছা, আচ্ছা, প্রথমে হচ্ছে কৃষ্ণকালী মাই এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, আর এই শ্রাবণ গেল শ্রাবণ মাসে উনি এইখানে প্রতিষ্ঠা হয়েছে।
হ্যাঁ।
এই শ্রাবণ এলে এক বছর হয়।
আচ্ছা, শ্রাবণ মাসে এক বছর হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভক্ত দিয়ে গেছে
হ্যাঁ, আমি তখন ভেবেছি নিশ্চয়ই মা চাইছেন।
নিশ্চয়ই মা।
বলে সোনার টিপ দেখতে পাচ্ছ, এই যে ভক্ত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য সব দিয়ে গেছে।
হ্যাঁ,
সেই খুব সুন্দর দেখতে, তাই না বল? না না, ছোট একটা বাচ্চা মেয়ে না মনে হচ্ছে না?
সবাই এই কথাই বলে।
বাচ্চা মেয়ে,
আর আমি দেখতাম তো এই রূপে, লাল পেরে কাপড় পরে
বাচ্চা রূপে
আচ্ছা, এখানে কি রাতের বেলায় কোনো ঘুঙুরের শব্দ আওয়াজ
জাগ্রত মা বুঝিয়ে দেয়।
বুঝিয়ে দেয়?
বুঝিয়ে দেয়। এই বাড়ির
মাছটা কি মানে তুমিই শুধু পাও না বাকি সবাই?
না না, আমার বাড়ির লোক, আমার বোনজিরা অব্দি পায়। এক বছর কালী পুজোতে মহালয়ার সময় তোমার এইখানে বসে ওরা সারা রাত বসে ফিস্ট খেয়েছে।
আচ্ছা। হুম
আর এই যে এই ফুল গাছটা, ওই যে লাইট পোস্টার আছে, বহুত পুরানো গাছ, ওই গাছের থেকে ফুলটা তুলেছে।
হুম। আচ্ছা।
তখন এইখানে বাঁশের গেট ছিল, ওই বাঁশের গেট ছিল, আর ওই ফুলটা সারা রাত খাওয়া দাওয়া করেছে বাচ্চা মেয়ে।
হুম হুম।
তারপরে তোমার ওই ফুলগুলো তুলে গেটটা দিতে গেছে। তখন মায়ের এখন তো এই ইয়ে
আর্থিক অবস্থা মানে কারোরই সেরকম ধরো ভালো না। তো যখন মানে আমাদের পুজোর আগে না আমাদের খুব চিন্তা হয়ে যায় যে মায়ের পুজোটা কিভাবে হবে, কিভাবে হবে।
কেটে গেল নাকি? হ্যাঁ, ফোনটা নিয়ে একটু কতক্ষণ।
তো বিশ্বাস করবে না কিভাবে কোথা দিয়ে সবকিছু মানে চলে আসে, মানে আয়োজন হয়ে যায়, আমরা নিজেরাও বুঝতে পারি না।
জোগাড় হয়েছে সবই। হুম।
প্রচুর ভালো বড় করে পুজো হয়, মানে পাড়ায় আশেপাশে মানে সবাই প্রত্যেক জনা মায়ের ভোগ খেতে আসে, যার যা মানসিক হয়।
দেওয়া হয়, মানে সব পূর্ণ হয়।
হুম।
তখন আমরা জানতে পারি যে মানে এটা মানসিক করেছে ফলেছে, ও এটা মানসিক করেছে ফলেছে।
মানসিক পূর্ণ হয়েছে, হ্যাঁ। হ্যাঁ,
মানে প্রচুর জাগ্রত মা। আমি এই বাড়ির মেয়ে, মেয়ে হয়ে বলছি, আমরা যে মানে মন প্রাণ দিয়ে যতবার মাকে ডেকেছি ফলেছে।
পূর্ণ হয়েছে।
সত্যি মা সত্যি দাঁড়িয়ে আছে।
আর যেটা বলছিল ওই জেঠিমা, যে রাত্রিবেলায় নাকি মা বোঝায় যে মা আছে এখানে, কোনো শব্দ পাওয়া যায়, এটা তুমি বুঝতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়। হ্যাঁ, আমিও বুঝতে পারি। মানে ধরো কখনো হয়তো মাঝে মাঝে হয়তো মাঝরাতে হয়তো ঘুম ভেঙেছে, মনে হয় যে মা বাড়িতে আছে, বা আমি এখান থেকে হয়তো হেঁটে যাচ্ছি মাঝরাতে, হয়তো তখন তখন দেখছি যে মা পুরো মানে মনে হচ্ছে কি দাঁড়িয়ে আছে। মানে আমি বলছি, আমি পুরো অনুভব করি যে আমাদের বাড়িতে মা আছে। আমাদের হয়তো ভালো হচ্ছে না, বা যাই হোক, যারা মাকে পায় ঠিক আছে, তারা তাদের হয়তো ভালো হয় না, কিন্তু আশেপাশে আমরা চাই সবার ভালো হোক,
কাজ কাজ হয়। আশেপাশে সবার ভালো হয়, হ্যাঁ এটা
ভালো ভালো
প্রত্যেক জনার ভালো হোক।
শুনেছি, শুনেছি।
কিন্তু যাদের কাছে মা আসে তাদের হয়তো সেমন হয় না, কিন্তু আশেপাশে আমরা চাই সবার ভালো হোক, প্রত্যেকটা মানুষের ভালো হোক।
না, ভালো হোক, ওই জন্যই তো মা তোমাদের কাছে এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
এসেছে।
তোমাদের যে মনটা ওরকম, সবার ভালো চাও, ওই জন্যই মা এসেছে।
হুম। আর সত্যি আমরা প্রত্যেকটা মানুষ বিশ্বাস করি, আশেপাশে সবাই সবাই মানে পুজোতে সবাই এগিয়ে আসে। আমাদের পুজোটা যে এত ভালোভাবে হয় না, মানে এক একজনা বড় বড় লোকরা না অবাক হয়ে
সহযোগিতা করে, হ্যাঁ,
এই যে, এই না
যায় যে এরা কিভাবে করে।
পুজো করছে এতটা।
মিঠু কই, এই দে তো তুলসী বনছে,
ধরো সব মেয়েরা যেরকম ধরো যার যেমন সামর্থ্য হয় মাকে যা,
মানে মা বুঝে গেছে যে
সেরকম দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাদের যে আর্থিক যে অবস্থাটা ভালো না, ঠিক নিজের কাজ নিজেই জোগাড় করে নেয় ধুমধাম করে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
মা কিন্তু আমার কাছে এটা কোষ্ঠী পাথর, এটা লোক দিয়েছে, পাথরের, মাটির নয় উনি।
আচ্ছা, এটা কোষ্ঠী পাথরের, পাথরের, আচ্ছা, এটা মাটির নয়, আচ্ছা, তাই তো, গ্লেজ কি?
মানে কষ্টি পাথরের উপরে রং করা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, কোষ্ঠী পাথরের।
কোষ্ঠী পাথরের মা নয়, ওই ধরো সিমেন্ট বালি ওই রকম কোষ্ঠী পাথর।
আচ্ছা আচ্ছা
মানে সে ব্যাংকে চাকরি পেয়েছে, বুঝেছো তো?
আচ্ছা, মানে ব্যাংকে চাকরি পেয়ে মার কাছে
আচ্ছা আচ্ছা, তা চাকরি হয়ে গেছে বলে সে, হ্যাঁ।
মানসিক কবে তার মা করেছিল আমি জানি না।
তাহলে প্রথমে কি মা মাটিরই ছিল?
হ্যাঁ, এই
তাহলে তখন তো বাৎসরিক হওয়ার পর বিসর্জনও দিতে হতো, যেহেতু মাটির ছিল।
হ্যাঁ, প্রত্যেক নামানো যেত না বেদির থেকে, বুঝতে পারতাম না তো যে নামতে চাইছে না। ওনাকে পুনরায় যদি রং করে যদি পুজো করা হতো, এখনো অনুভব করলে মনে হচ্ছে পুকুরে বসে উনি কাঁদছে।
হ্যাঁ, থাকতে চাইছিল, কাঁদছে।
ফোনেও আছে, ফোনেও আছে।
আচ্ছা,
মেয়েদের বলেছি তোরা ফোন থেকে বার করে সব কটাকে
ফটো ফটো, হ্যাঁ হ্যাঁ, ফটো তুলে বাঁধিয়ে রাখবে
ফটো তুলে রেখে দিন।
হ্যাঁ, আমি কি বলবো মামুনি, আমার বলার কোনো, আমার আশা ভরসা সব মায়ের চরণে।
প্রথম যেই। হুম,
আমি ভাবছি এইটা পুরো ভেঙে দিয়ে,
বড় করবে ঘর।
এই মাথার থেকে ওই যে বাচ্চাটা বসে আছে একবারে এই এই
হুম হুম হুম। হ্যাঁ, তুমি যে পুজো করছো কৃষ্ণকালী মায়ের, মানে এটা কি তুমি স্বপ্নে পেয়েছো? বলো কিভাবে পেলে মাকে?
আমি এর স্বপ্নে পাইনি, ইনি বহুত দিনকার, তখন আমি দুর্গাপুরের বাসিন্দা।
আচ্ছা
দুর্গাপুরের বাসিন্দা, আজ থেকে না হলেও 40 বছর আগে আমি পেয়েছি ওনাকে।
আচ্ছা
30 বছর হবে আমি বর্ধমানে এসেছি, এই 20 বছর হবে উনি মূর্তি হয়ে।
আমাকে খুব জ্বালাতন করতো। ওই গৌরাজ মন্দিরটা দেখেছো?
হ্যাঁ।
ওখানে আমাকে যে খুব উদ্বাস্ত করতো, ঘরের থেকে ছুটে ছুটে যে মাথা কপাল ফাটিয়ে টাটিয়ে একাকার হতো।
ও।
দিয়ে তারপরে হতে হতে আমার এইখানে একটা চায়ের দোকান ছিল বিরাট, এইখান থেকে নিয়ে এই অবধি চায়ের দোকানটা ছিল।
হুম। হুম। হুম।
আর 35 কেজি করে দুধ কাটতো, 5 কেজি 6 কেজি 10 কেজি করে ময়দা কাটতো, ডাল কচুরি হতো, তারপরে তোমার ঘুগনি চা ভ্যারাইটিস রকমের বিস্কুট ছিল, এই সমস্ত হতো।
হুম। হুম।
হতে হতে প্রায় 6-7 বছর ভালোভাবেই চললো।
হুম।
চলার পরে তখন দেখছি আমার এইখানে, তখন এইখানে দরজা ছিল, এইখানটাতে উনুন ছিল, আর এইখানে বসার বেদি ছিল, সবার এসে বসতো, চা খেত।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
দিয়ে তারপরে দেখছি কি থেকে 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 হঠাৎ আমি ঘরে শুয়ে থাকি, শুয়ে থাকতে থাকতে ওরকম খুব ভরটা ওঠে, ওই ছুটে চলে যাই গৌরাজ মন্দিরে, এই যে সামনে, ওখানে চলে যাই।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম।
ওখানে যাওয়ার পরে কিছুক্ষণ হওয়ার পরে তারপরে গঙ্গা জল টল দিলে তারপরে শান্ত।
হুম। শান্ত হতো।
তারপরে এই হতে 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 আমার যেইখানে 35 কেজি দুধ কাটতো, সেইখানে আমার আর 500 দুধ কাটে না। আর এইখান থেকে আমি বেরোতাম তো, বেরোবার সময় আমার এই সাইডটা ঝিমঝিম করতো, শরীরটা অবাস হয়ে যেত, কিছু ভালো লাগতো না, আর ওরকম ভাবে যে ভরে পড়তাম।
হুম। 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 আচ্ছা। হুম।
তারপরে একদিনকে আমি কি করলাম, আমার মনটাই বলছে আমি একটু ছিন্নমস্ত মন্দিরে যাই তো।
হুম। হুম।
ছিন্নমস্ত মন্দিরে একা একাই গেলাম, তখন টোটো ছিল না, রিক্সা।
হুম। হুম।
যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে তখন সবে উনি সন্ধে দেবে, সেই টাইমে আমি যেয়ে দাঁড়িয়েছি। দাঁড়াবার পরে তখন বলছে, মা আপনি কিছু বলবেন? হ্যাঁ বাবা, আমি তো একটু কিছু বলতে এসেছি।
হুম।
বলছে আপনি কি বলবেন, আপনার সামনে যে মা ঘুরে বেড়াচ্ছে আপনি বুঝতে পারছেন না? আমি হ্যাঁ সব বুঝতে পারছি, কিন্তু কি করবো?
হুম।
আমি তো কি করবো, আমার তো করণীয় কিছু নেই, ওই জন্য আমি আপনার কাছে জানতে এলাম।
হুম।
তারপরে বলছে যান আপনি মা প্রতিষ্ঠা করুন, মা আসবে।
হুম।
এই কথা বলার পরে তারপরে কি করব আমি, আমার তখন খাওয়া জুটছে না, আমার তখন অবস্থা খুবই খারাপ, দোকানের উপরেই তো চলতো।
হুম। হুম। আচ্ছা।
তারপরে 500 করে দুধ এনেছি, তাও চলতো না। আমার বান্ধবীদের সাথে আমার খুব মিল, ব্রাশ করতে করতে এসে পাশে মুখ ধুয়ে এখানে বসে চা খেত। তারপরে ছিন্নমস্তার থেকে ফের ওই রামমোদি একটা মনসা বাড়ি আছে, খুবই জানাশোনা, সে বাড়িতে গেলাম।
হুম।
সে বাড়িতে যাওয়ার পরে উনি ওরকম ঘরে পড়ে। তখন আমি বললাম, মা আমি কিছু দরকারের জন্য এসেছি।
হুম।
বলছে কোনো দরকার নেই, তুই মা প্রতিষ্ঠা কর, মা প্রতিষ্ঠা কর, তখন মা প্রতিষ্ঠা করলেই সব হবে।
হুম। হুম।
তারপরে ওরকম ঘরেও খুব হতে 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 তখন আমাকে আমার বাড়ির লোকরা প্রশ্ন করতো যে তুমি কে, তুমি কে, এইভাবে প্রশ্ন করতো। আমি বলতাম যে আমি কৃষ্ণকালী।
হুম।
এইভাবে আমাকে প্রতিষ্ঠা কর, 3 মাস কাছে বেজেতে পুজো করবি, পুজো করে চৈত্র মাসে আমার বাৎসরিক কাজ কর, আমার মূর্তি উঠিয়ে পুজো করবি।
হুম। হুম।
3 মাস তখন বাসের লাইন ছিল।
হুম।
তারপরে এই হতে হতে তারপরে তো মায়ের প্রতিষ্ঠা হলো, ওনাকে পাওয়া আমার শরীরে দুর্গাপুর থেকে। তখন আমার প্রথম সন্তান আমার মেয়ে আমার শরীরে 7 মাস পেটেও।
হুম।
তখন আমি
আচ্ছা।
আমাবস্যার ভিতরেই এরকম অবস্থাতেই উনি আমার শরীরে এসেছিলেন।
হুম।
একটা পুকুর পাড়ে গিয়েছিলাম।
হুম।
তো অনেক কাহিনী আছে, গল্পের শেষ নেই।
আচ্ছা।
এ কিভাবে যে এসছে এর গল্পের শেষ নেই,
আচ্ছা।
প্রচুর এর ভিতরে গল্প আছে, কিন্তু কি বলবো।
হুম।
এখন মা বসে পড়েছেন, আমার বলে কিছু রাখিনি, সব মায়ের চরণে। মায়ের ভক্তরা আসেন, যাদের মানসিক করে ভালোও হয়ে যায়, মানসিকও চুকায়।
হুম। হুম।
আমার এই বাৎসরিক পুজো হয় তোমার চৈত্র মাসের অমাবস্যা, হ্যাঁ প্রত্যেক বছরে।
চৈত্র মাসে অমাবস্যা। আচ্ছা।
কিন্তু ভিডিও টিডিও সব করা আছে, খিচুড়ি, হ্যাঁ প্রচুর লোক খায়, চেয়ার টেবিল প্রচুর লোক।
সেই সময় ভোগ হয়? খিচুড়ি ভোগ হয়?
হ্যাঁ হ্যাঁ, সে কি গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলুর দম, পাঁচমিশালি তরকারি, তারপরে তোমার পায়েস, চাটনি, বোঁদে। মা আমার কিছুই থাকে না, মা যে কিভাবে জোগাড় করে নেন আমি কিছুই জানি না। এই যে এই সমস্ত, এই যে মার্বেল,
মা ঠিক নিজেরটা নিজে জোগাড় করে নেন।
হ্যাঁ এই যে ভক্ত, এই যে মার্বেল করে দিয়েছে, মানসিক করেছে। ওই যে বাইরে, হ্যাঁ এই যে বাইরে ঢাক দেখছো, ওই ঢাকটাই যে তোমার পিছনে যে কাসরটা রয়েছে, এটাও দিয়েছে।
পূর্ণ হয়েছে কিছু। হুম। হুম। আচ্ছা, দিয়ে গেছে।
হ্যাঁ, হোম যখন হয়, হোমের কলা খেয়েছে, কলা খেয়ে বাচ্চা হয়েছে, বাচ্চা নষ্ট হয়ে গেছে, তারপরে আবার বাচ্চা এসছে, দুজনের বাচ্চাও হয়েছে, কেউ কেউ ব্যাংকে ভালো সার্ভিস পেয়ে গেছে, হ্যাঁ চাকরিও হয়েছে, কিন্তু
হয়েছে। হুম। আচ্ছা, চাকরিও হয়েছে। যার সন্তান হচ্ছে না তার সন্তানও হয়েছে, সন্তান লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব হচ্ছে।
আচ্ছা, সব রকম।
তবে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে, হ্যাঁ যে ওখানে গেলাম কিছু হলো না বা কিছু না, হ্যাঁ হ্যাঁ এইটাই হচ্ছে আমার মায়ের বক্তব্য।
একদম বিশ্বাস ভক্তি না থাকলে কিছুই হবে না। মনে ভক্তি বিশ্বাসটা রাখতে হবে। একদম।
আর এইটাই সব কিছু। আর একজনে কি মানসিক করেছিল, ওই যে ছোট খাড়াটা দেখছো, ওই যে বড় খাড়াটা, ওইটা হচ্ছে আমার।
হ্যাঁ, ছোট। আচ্ছা
আর এই যে ছোট খাড়াটা দেখছো, মানসিকের খাড়া।
আচ্ছা,
এই যে মায়ের কাপড় চোপড় সব ভক্তরা দেয়, যে কোথার থেকে যে কি হয়ে যায়।
মা নিজেরটা নিজে জোগাড় করে নেয়।
হ্যাঁ, মিউনিসিপ্যালিটির থেকে আবার পৌরসভার জলও আসে খিচুড়ি ভোগের সময়।
আচ্ছা।
ক বছর এখানে পুজো করছেন তাও?
তা 18 বছরের বেশি হবে।
এই মায়ের কাছে পুজো দিতে এলে কি আনতে হবে? মানে কেউ যদি আসে অনেক দূর থেকে কি আনতে?
যে ভক্তদের যা ইচ্ছা ভক্তরা তাই আনবে।
হুম, তাই
বাঙালি ভক্তদের তো আর কিছু বলতে হয় না।
না।
হুম।
আর আমার এই মায়ের কোনো চাহিদা নেই যে এত দিতে হবে তত দিতে হবে, আমার মায়ের কোনো চাহিদা নেই।
আচ্ছা, মায়ের যে ভর হয়, মানে তোমার শরীরে যে আসে মা, সে প্রতি সপ্তাহে কি 7 দিনে হয় না কোনো বার হিসাবে?
হুম হুম। না দেখো, ঢাক ঢোল বাজলেই কিরকম একটা হয়ে যায়, ওটা সব ক্ষেত্রে হয় কিন্তু না, সব ক্ষেত্রে কিন্তু হয় না।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এই যে মায়ের মহিমা কখন কি হবে, এই যে নর্মাল কথা বলছি, কথা বলতে বলতেই হয়ে যাবে।
হয়ে যাবে। হয় এখানে নিত্য পুজো তো রোজ হয়, সকালে কটা হয়?
হ্যাঁ, আর সকাল থেকে ভোরবেলার থেকে হতে থাকে। ওই যে গোপালবাবু আছে না, ওনাকে তো তিনবার দিতেই হয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কৃষ্ণকালী মা আছেন, ওনাকেও তিনবার দিতে হয়।
আচ্ছা, তিনবার সেবা দিতে হয়,
তিনবার ভোগ।
হ্যাঁ, তাতে তুমি জল ফুলই শুধু দাও বা বাতাসা ধূপকাঠি দাও,
তাতেই সন্তুষ্ট মা।
হ্যাঁ, দিতেই হবে ওনাকে, তিনবার দিতেই হবে।
হুম।
এইভাবেই চলছে।
আর সন্ধে আরতিটা হয় 7টা কি
7টা থেকে।
হুম হুম হুম।
7:30 এরকম সময় দিকে। এখানে তো আসছেন, কতদিন আসছেন?
আমি আসছি অনেক দিন ধরে, এক বছরের বেশি আমি আসি এখানে আসি।
অনেক দিন ধরে। আচ্ছা, আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমি ফ্ল্যাটে থাকি।
আচ্ছা
আমার ভালো লাগে আর নিশ্চয়ই উপকার কিছু কিছু পাই আর কি, যার জন্যেই মার কাছে টানিয়ে আসি আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
বাবাও এসেছে, বাবার কাছেও আসি আর কি, ভালো লাগে আমার। আমি শনিবার মঙ্গলবার এমনিও এতেও আমি আসি, এসে হ্যাঁ এসে পুজো দিয়েও যাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকে পুজো টুজো দেখতেও ভালোবাসে। হ্যাঁ,
বাবা এখানে ধূপ মোমবাতি জ্বেলে আমার ভালো লাগে, আমার ভালো লাগে, মনে শান্তি হয়।
ভালো লাগে, মনটা শান্তি হয় আর
গিয়েও এবার ওখানে বাড়িতে গিয়েও আমার মনে হয় শান্তি যে হ্যাঁ মাকে আমি ভালো লাগলো আর কি।
যে এখানে এসে ভালো লাগে আপনার।
বাড়িতে গিয়েও বলি, আমার ছেলেও আসে, দিদিকে জিজ্ঞেস করুন, আমার ছেলেও এসে, আমি যদি না থাকি আমার ছেলেও এসে পুজো দিয়ে চলে যায়।
সেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর পরের ভিডিওতে থাকবে কৃষ্ণকালী মায়ের এই মন্দিরের ফুল ঠিকানা। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।